গ্রামীণ রাস্তা নির্মাণে রাজ্যের মতোই অর্থ দেয় কেন্দ্র, কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার দীর্ঘদিন ধরে টাকা দিচ্ছে না। অভিযোগ, দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভায় হেরে যাওয়ার পর বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার প্রায় এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা বকেয়া রয়েছে। এই অবস্থায় বঞ্চনা সত্ত্বেও রাজ্যে রাস্তা নির্মাণে এগিয়ে এসেছে বাংলার সরকার। রাস্তাশ্রী পথশ্রী প্রকল্পে বারো হাজার কিলোমিটার রাস্তা নির্মাণের কাজ সম্পন্ন হয়েছে। এছাড়াও রাস্তা সংস্কার বা সংযোজনের কাজেও নজর দিয়েছে প্রশাসন। তার মাঝে বর্ষার জলে বেশ কিছু রাস্তা বেহাল হয়ে পড়ায় সেখানে রাস্তা পুনর্গঠনের কাজ শুরু করার প্রক্রিয়ায় জোর দেওয়া হয়েছে। এরকমই একটি রাস্তা রয়েছে পশ্চিম মেদিনীপুরের দাঁতনের ফতেপুর পঞ্চায়েত এলাকায়। বর্ষার বৃষ্টিতে ফতেপুর গ্রামের রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। ফতেপুর থেকে বন্ধুচক পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার রাস্তা দিয়ে যাতায়াত করা বড় সমস্যার হয়ে পড়েছে।
বিশেষ করে পার্টিকুলার ফতেপুরের আর কি, তারা এসে বলেন বা ছাত্রছাত্রীরা এসেও বলছে, তাদের আসল কারণ হচ্ছে ওরা রাস্তার কারণে আসতে পারছে না। তাহলে স্কুলের সার্বিক যেটা আমরা উন্নয়নটা চাইছি আর কি, তার ক্ষেত্রে উপস্থিতি একটা বড় কারণ। সেই ক্ষেত্রে আমরা কিন্তু এটা সাফার করছি গত প্রায় দু তিন বছর ধরে।
পড়ুয়া থেকে স্থানীয় বাসিন্দা, শিক্ষক থেকে অভিভাবক সবাই এই রাস্তার দুরবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন।
পুরো একেবারে কষ্টসাধ্য ব্যাপার। মানে যে কোনো সময় এই আমার স্টুডেন্টরা যাচ্ছে এখানে, প্রতিদিনই যে কোনো স্টুডেন্টের আঘাত লাগছে। আজকে একজনের রিসেন্ট আমার একজন ছাত্রী, মানে এই জফলার পাশাপাশি গ্রাম থেকে আসে পড়তে এই গ্রামে, সে আজ পড়ে পুরো হাতে আঘাত লেগেছে এবং ওর ব্যান্ডেজও হয়েছে।
ফতেপুর থেকে বন্ধুচক পর্যন্ত প্রায় এক দশমিক পাঁচ কিলোমিটার রাস্তায় কোথাও এক ফুট গর্ত, কোথাও বৃষ্টির জল জমে রয়েছে, কোথাও কাদায় ভর্তি, একেবারেই যাতায়াতের অযোগ্য হয়ে রয়েছে। বন্ধুচক হাই স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে যাওয়ার রাস্তায় পড়ে গিয়ে বহুবার আহতও হয়েছেন। স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, রাস্তা খারাপের জন্য স্কুলে ছাত্রছাত্রীদের উপস্থিতির হার কম রয়েছে। এই অবস্থায় স্থানীয় পঞ্চায়েতের সদস্য থেকে তৃণমূল নেতৃত্ব রাস্তা সংস্কারের কাজে হাত দেওয়ার কথা দিয়েছেন আমাদের ক্যামেরার সামনে।
ফতেপুর টু বন্ধুচক যে অবস্থায় আছে, আমরা ইলেকশনের আগে মোরামের ব্যবস্থা করেছিলাম এবং আমার ব্লকে দাঁতন টু ব্লকে টোটাল বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা পথশ্রী রাস্তা মমতা ব্যানার্জি দিয়েছেন এবং খন্ড্রি সভাতে অভিষেক ব্যানার্জি ঘোষণা করেছেন দাঁতন দু নম্বর ব্লকে আরও পঞ্চাশ কিলোমিটার রাস্তা হবে।
বর্ষার জন্য রাস্তায় এই সমস্যা তৈরি হওয়ায় মানুষ অসন্তুষ্ট হচ্ছে, কিন্তু বৃষ্টির দাপট কমলেই রাস্তার হাল ফেরাতে চায় প্রশাসন। শান্তনু পানের রিপোর্ট, বাংলা জাগো।